Hello friends, BKK MAA TARA GARDEN চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো এই গরমে বন্ধুদের গাছ কিভাবে, ছাদ বাগানের যে সমস্ত গাছগুলি আছে সেই গাছগুলি কিভাবে সুস্থ থাকবে ও গাছ ভর্তি ফুল আমরা পাবো, তার জন্য আমি 7টি টিপস দিলাম। এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন, খুবই ছোট্ট করে দিলাম, রিকোয়েস্ট থাকলো ফুল ভিডিওটা দেখার। তাহলে আসুন বন্ধুরা, প্রথমে 1 নম্বর টিপস বলবো বন্ধুরা, এই গাছের টবেতে যদি মালচিং করে দেওয়া যায় তাহলে কিন্তু টবের মাটি শুকনো হবে না। সেই মালচিং কি, এখানে দেখুন কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, শশার খোসা, এইগুলো আগে টবের নিচে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে কি হবে, এটা খাদ্য হিসাবে গাছ গ্রহণ করবে, খুবই উপযোগী এই জৈব সার। তারপরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা নারকেল ছোবড়া, এই নারকেল ছোবড়া এর উপরে টবের এরম মাটিতে যদি এইভাবে ঢেকে দেওয়া যায় তাহলে কিন্তু যেখানে আমরা দুইবার জল দেব গাছে, সেখানে একবেলাও গাছে জল দিলে টবের মাটি ভিজে থাকবে। এই গরমে প্রখর রোদে মাটিটা খটখটে হয়ে শুকনো হয়ে যাবে না। দ্বিতীয় টিপস বলবো, গাছকে এই প্রখর রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা গাছকে ছায়াযুক্ত স্থানে রেখে দেব অথবা গ্রিন নেটের নিচে গাছকে রাখতে হবে। তাহলে দেখবেন গাছের পাতা শুকিয়ে যাবে না, টবের মাটিও শুকনো হবে না, গাছ থাকবে সুন্দর হেলদি। 3 নম্বর টিপস, গাছের পাতা সবুজ থাকবে, খুব সুন্দর গাছ থাকবে হেলদি, গাছের পাতা হলুদ হয়ে যাবে না। তার জন্য কি করতে হবে বন্ধুরা, এই যে চায়ের পাতা এটা ইউজ করা, ভালো করে শুকনো করে নিয়েছি। এই শুকনো চায়ের পাতা আপনারা রচা সেটাও দিতে পারেন। এই গাছের চারপাশে মাটিটা খুঁড়ে নিয়ে এই চায়ের পাতা দিয়ে রাখবেন। রচাও দিতে পারেন 1 চামচ টবের মাটি খুঁড়ে, তাহলে দেখবেন এই প্রখর রোদেও আপনার গাছ থাকবে চির সবুজ।
ও হেলদি থাকবে। আর কি করবেন বন্ধুরা, এপসম সল্ট, যেটা আমরা বলে থাকি ম্যাগনেসিয়াম সালফেট, এই ম্যাগনেসিয়াম সালফেট 1 চামচ নেবেন, 1 লিটার জলে গুলে বিকালের দিকে গাছে স্প্রে করবেন। প্রথমে গাছকে স্নান করিয়ে দিতে হবে, তারপরেই এই এপসম সল্ট গাছে স্প্রে করবেন। তাহলে দেখবেন গাছ থাকবে খুব সুন্দর হেলদি, গাছ থাকবে খুব সুন্দর হেলদি, গাছের পাতা সবুজ, চিরসবুজ হয়ে থাকবে। 4 নম্বর টিপস, গাছে দুই বেলা জল দিতে হবে। গাছকে এইভাবে স্নান করিয়ে দিতে হবে। সকালে ও বিকালে গাছে জল ঠিকমতো দিতে হবে। মাটিটা যেন ময়েশ্চার থাকে, কোনো সময় মাটি খটখটে করা যাবে না। তাহলে দেখবেন গাছ খুব সুন্দর থাকবে, হেলদি ও সতেজ থাকবে। এইটা হলো 5 নম্বর টিপস। বন্ধুরা, এই প্রখর রোদে গাছের পাতা অনেক সময় শুকনো হয়ে যায়, তারপর কুঁড়িগুলো ঝরে যায়। এর জন্য কি করবেন, মিরাকুলান, এই মিরাকুলান পিজিআর যে ভিটামিন, এইটা 1 লিটার জল নেবেন, 5 ml জলে গুলে নিয়ে বিকালের দিকে এই মিরাকুলান গাছে স্প্রে করবেন। তাহলে দেখবেন কুঁড়ি ঝরে পড়বে না, গাছের পাতাও হলুদ হয়ে যাবে না। এটা অবশ্যই এই মিরাকুলান গাছে স্প্রে করবেন। 7 নম্বর টিপস বন্ধুরা, গাছে পোকামাকড় যাতে না হয় সেই পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গাছকে কীটনাশক ব্যবহার করতে হবে। এই যে নিম অয়েল 5 ml নেবেন, 1 লিটার জল নেবেন, জল নিয়ে গাছে স্প্রে করবেন। বিকালের দিকে গাছে সপ্তাহে একবার অন্তত গাছকে স্প্রে করতে হবে, তাহলে দেখবেন পোকামাকড়ের হাত থেকে অনেকটাই রক্ষা পাবে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি একটু যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক ও শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সবসময়ের জন্য ভিডিও দেখেন, প্রত্যেক বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।